বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার ১০০% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা হয়তোবা স্বামীকে অথবা স্ত্রীকে বাধ্য করার জন্য এর আগে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব। এই আমলটি সারা জীবনের জন্য স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য যদি একবারের জন্য করতে পারেন, সে আপনার হাতের ইশারায় চলবে। এই পৃথিবীতে কোনোদিন কোনো ব্যক্তির ক্ষমতা নেই যে আপনার কাছ থেকে আপনার স্বামীকে অথবা স্ত্রীকে কখনো সরাতে পারে অথবা কোনোদিন কখনো অবাধ্য করতে পারে। এই ক্ষমতা কারণেই এই আমলটি এতটাই শক্তিশালী, জীবনে একবারের জন্য আমি যেভাবে বলবো সেইভাবে আমলটি যদি করতে পারেন, এই জীবনে বেঁচে থাকতে স্বামী স্ত্রীর মধ্যে আর কোনোদিন কোনো সমস্যার সৃষ্টি হবে না। স্বামী হোক আর স্ত্রী হোক, আপনার কথায় উঠবে এবং বসবে, আপনার হাতের ইশারায় সে চলবে ইনশাআল্লাহ। শুধু এই আমলটি আমি পরিপূর্ণভাবে যেভাবে বলবো সেইভাবেই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনি হচ্ছে আগে থেকেই এক দামে কাগজ কিনে আনবেন, সেখান থেকে এক টুকরা কাগজ আপনার সামনে নেবেন এবং তিনটি সুই বাজার থেকে এক দামেই কিনে আনবেন। প্রয়োজনে অনেকগুলো কিনে আনতে পারেন, সেখান থেকে তিনটি নেবেন। এরপর আপনাকে যেটি করতে হবে, তার আগে এই আমল করার আগেই পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর জন্য আমল করলে স্বামীর কথা মনে প্রাণ চিন্তা করবেন, স্ত্রীর জন্য আমল করে স্ত্রীর কথা মনে প্রাণ চিন্তা করবেন। এরপরেই হচ্ছে প্রথমেই আপনার কাজ হবে সারফুল উম্মার এবং তাসিন করা। সারফুল উম্মার এবং তাসিন করে যে আমল করবেন ওই আমলই আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। সারফুল উম্মার এবং তাসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে প্রথমেই সারফুল উম্মার এবং তাসিন শিখবেন, এরপরে সারফুল উম্মার তাসিন করবেন, তারপরেই এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য ওই যে কাগজ রয়েছে ওই কাগজের মধ্যে প্রথমেই তালসামটি লিখবেন। এই যে জায়গাটা রয়েছে নামের জায়গা, এখানে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে। এই নামের জায়গায় আপনাকে যেটি করতে হবে, ওপর দিয়ে প্রথমেই যদি আপনি স্বামীর জন্য আমল করেন স্বামীর নাম এবং শাশুড়ির নাম লিখবেন, এরপরে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। স্ত্রীর জন্য আমল করলে স্ত্রীর নাম এবং শাশুড়ির নাম লিখবেন, এরপরে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। বুঝতে পেরেছেন? যার জন্য আমল করবেন তার নাম এবং তার মায়ের নাম উপরে হবে, আপনার নাম এবং তাদের নাম লেখার পরেই আপনার নাম এবং আপনার মায়ের নাম তার নিচ দিয়ে হবে। এটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই আমলের।
এরপরে আপনাকে যেটি করতে হবে, এই যে তলসামটি লিখলেন, নাম লিখলেন, এরপরে এই কাগজটিকে আপনি কয়েকটি ভাঁজ করে ফেলবেন, প্রয়োজনে 5টি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে এই তালসামের গায়ে ওই যে 3টি সুই আপনি বাজার থেকে কিনে এনেছেন, ওই 3টি সুইকে এর উপরে গেঁথে দিবেন। গেঁথে দেওয়ার পরে আপনি যেটি করবেন, এই তলসামটিকে ওই সুই সহ আপনার হাতে যেন বিঁধে না যায় সেদিকে খেয়াল রাখবেন। আপনার শাহাদাত আঙ্গুলি এবং বৃদ্ধা আঙ্গুলি দ্বারা আপনি হচ্ছে ধরবেন। ধরার পরে আপনি যে কাজটি করবেন, সূরাতুল ইখলাস আমি পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি এই পবিত্র সূরাটি সবারই মুখস্থ রয়েছে, তারপরেও দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপর হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ থেকে শুরু করে এই পর্যন্ত আপনি সূরাটিকে পাঠ করবেন। একবার একবার বিসমিল্লাহ পাঠ করবেন এবং এই পবিত্র সূরাটিকে পাঠ করবেন। এই সূরাটি পাঠ করার পরেই আপনি তাওকিল বলবেন, বলবেন যে এই বাংলাতে যদি বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অথবা আমার স্ত্রী, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য আমার বাধ্য বশ করে দেওয়ার। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতর বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। কিন্তু এই কথাগুলোকেই যদি আপনি তাওকিলটিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদি সূরাতি শরীফ বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি ওয়া আশিকান ফুলান ইবনে ফুলানাতুন ইলা ফুলানাতুন বিনতে ফুলানাতুন আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি যে একবার বললেন, এরপরে আপনাকে যেটি করতে হবে, এই যে তলসামটিকে আপনি আপনার শাহাদাত আঙ্গুলি এবং বৃদ্ধাঙ্গুলিতে ধরে রেখেছেন সেখানে একটি ফু দিবেন। এরপরে আবারও সূরাতুল ইখলাস পাঠ করবেন, তবে সেই ক্ষেত্রে আর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন না। আপনি যেটি করবেন, সূরাটি শেষে আবার এই কথাগুলো বলবেন। এইভাবে 41 বার এই পবিত্র সূরাটি পাঠ করবেন। প্রতিবারই এই তাওকিল বলে আপনি হচ্ছে এই তালসামের মধ্যে ফু দিবেন। এরপর আপনি যেটি করবেন, একটি উত্তম জায়গায়, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক অথবা অন্য জায়গায় আপনি এই তালসামটিকে আগুনে পুড়িয়ে ফেলবেন। তবে এমনভাবে পোড়াতে হবে ওই সুইগুলো যেন আপনি প্রয়োজনে কোথাও আগুন ধরিয়ে আপনার মতো করে আপনি এটিকে পুড়ে ফেলবেন। এরপর ওই যে তিনটি সুই রয়েছে, ওই তিনটি সুইকে আপনি ঠান্ডা হয়ে গেলে উঠিয়ে যে কোনো নির্যান একটি স্থানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় পুঁতে রাখবেন। গ্যারান্টি দিয়ে বললাম, কয়েক ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এই জীবনে কখন আর আপনার স্বামী অথবা স্ত্রী আপনার অবাধ্য কোনোদিনও হবে না। আপনাদের মধ্যে পৃথিবীর কেউ চাইলেও আর সম্পর্ক নষ্ট করতে পারবে না। তবে এই আমলের কার্যকারিতা আরও কয়েক গুণ বাড়ার জন্য আমলটি করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।